আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, চব্বিশ ভাদ্র চোদ্দশো একত্রিশ, চার রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ। দেশের প্রধান প্রধান সংবাদপত্রের প্রধান প্রধান সংবাদসমূহ। স্থবির অর্থনীতি সচলের চেষ্টা, অন্তর্বর্তী সরকারের এক মাস। লুটপাটের শিকার একটি অর্থনীতিকে গতিশীল করতে বেশ কিছু উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতে হবে, বিশেষ সাক্ষাৎকারে আসিফ নজরুল। শিক্ষার্থী সহ তিন হাজার জনকে মামলা থেকে অব্যাহতি। গত এগারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজধানীতে দুশো উননব্বইটি মামলা, এর মধ্যে দুশো আঠাশ মামলায় চূড়ান্ত প্রতিবেদন। মামলা থেকে অব্যাহতি পাওয়া শিক্ষার্থীর সংখ্যা দেড় শতাধিক। তাদের মধ্যে উচ্চ মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থী রয়েছেন। অব্যাহতি পাওয়া বড় অংশই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতাকর্মীও অব্যাহতি পেয়েছেন। ব্যাংকিং খাতে সুশাসন ফেরাতে নতুন নেতৃত্বকে যা করতে হবে। খেলাপি ঋণ আদায়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে, প্রয়োজনে আইন সংস্কার করতে হবে। ক্ষুদ্র কিন্তু মোট আমানতের সিংহভাগ আমানতকারীদের আমানত আকৃষ্ট করতে না পারলে আস্থার সংকট মিটবে না। তথ্য গোপন করে বিশেষ গোষ্ঠীকে টাকা ছাপিয়ে তহবিল যোগানের সঙ্গে যুক্তদের আইনের আওতায় আনতে হবে। যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর অস্ত্র ড্রাগন ড্রোন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। গলিত লোহা যখন ড্রোন থেকে পড়তে থাকে তখন একে মনে হয় পৌরাণিক কাহিনীর ড্রাগনের মতো মুখ দিয়ে আগুন ঝরছে, তাই এই নাম। যুক্তরাষ্ট্রের নির্বাচন দু হাজার পঁচিশ সালের মার্কিন পররাষ্ট্রনীতি কি হবে? বিদেশে মেলা, ডলারে ঘুষ। ইপিবির নতুন ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন জানান, তিনি এ সংস্থায় কোনো দুর্নীতি হতে দেবেন না। লিটন চৌধুরীর চাপে কিনতে হয় নয়শো কোটি টাকার জমি। চরের জমির ভুয়া মালিক সাজিয়ে ক্ষতিপূরণের টাকা আত্মসাতের অভিযোগ। প্রকৃত মালিকদের কাছ থেকে নেওয়া হয়েছে খরচের নামে টাকা। পদ্মা সেতু প্রকল্প। জাহাজ ভাঙা কারখানায় বিস্ফোরণ, সীতাকুণ্ডে বারো জন দগ্ধ। গতকাল শীতলপুরে এস এন কর্পোরেশন নামের ইয়ার্ডে জাহাজ কাটার সময় এ বিস্ফোরণ হয়। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।